মালামাল যত দ্রুততম সময়ের মধ্যে খালাস করা যাবে তত দ্রুত পোর্ট ফ্রি হবে, পোর্টের চার্জ কমবে, খরচ কমবে এবং এই খরচ কম হওয়ার বেনিফিটটা জনগণের কাছে পৌঁছাবে। সুতরাং আমাদের মূল কাজই হলো কত দ্রুত মালামাল ছাড় করা যায়। সেই জন্য আমাদের অনেক আইন কানুন আছে। ইভেন এই যে দেরি হয়ে যায় বলেন, এর মধ্যেও আপনি দেখবেন যে আমাদের যদি টাইম রিলিজ স্টাডি বলে একটা কনসেপ্ট আছে, কারণ এগুলো সব এসে করে দেখা যায় কবে মাল ঢুকলো আর কবে বেরোলো। নাইনটি পার্সেন্ট মালামালই একদিনের মধ্যে বের হয়ে যায়। যেগুলো আটকে থাকে সেগুলো প্রবলেম হলে আইদার তাদের বিরুদ্ধে কোনো গোয়েন্দা তথ্য থাকে যে মালটা ঠিক নাই, ফিজিক্যাল এক্সাম করতে হবে, অথবা আমাদের গভর্নমেন্টের যে অনেকগুলো ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্ট আছে, এটার এক্সক্লুসিভ টেস্ট করতে হবে, এটা কোয়ারেন্টাইন টেস্ট করতে হবে, বিভিন্ন সংস্থার রিকোয়ারমেন্ট থাকে, সেই টেস্টগুলো কম্পালসারি। এটা আপনি চাইলেও এটার মানে কোন মালের কি টেস্ট হবে এই সিদ্ধান্ত দেওয়ার মালিক কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড না। এই সিদ্ধান্তগুলো হলো রেসপেক্টিভ মিনিস্ট্রি। কৃষি মন্ত্রণালয়ের কিছু কাজ আছে, আমাদের অ্যাটমিক এনার্জি কমিশনের কিছু কাজ আছে, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের কিছু নিষেধাজ্ঞা আছে, এই পণ্য বাংলাদেশে ইম্পোর্ট করা যাবে না, এইভাবে টেস্ট করতে হবে। ওই কারণে কিছু পণ্য আটকে যায়। এবং টেস্টগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে একটা টেস্টে খারাপ আসলো বা ট্যাক্স পেয়ারের পক্ষে আসলো না, উনি বলেন যে না সেকেন্ড টেস্ট করো, তারপরে হয়ে গেল ড্র, তারপরে না থার্ড টেস্ট করো, কারণ নাহলে আপনি জাজমেন্ট কী দিবেন কীভাবে। এই সকল কারণে দেরি হয়, বেসিক্যালি টেস্টিংয়ের কারণে দেরিটা হয়। এবং যে সকল কনসাইনমেন্টের ক্ষেত্রে গোপন সূত্র থাকে যে এইটা তুলা আমদানি করার কথা ছিল কিন্তু আসলে তুলা না, যেমন এই কদিন আগে বোধহয় গতকালে আমরা পেলাম তুলার ভিতরে করে সিগারেটের ফিল্টার নিয়ে আসছে, যেটা আসার কথা না। অথবা আপনি দেখিয়েছেন এই এই কন্টেনারের মধ্যে কাপড় আমদানি করেছেন কিন্তু কন্টেনার ভর্তি অ্যালকোহল, খবর আছে আমার কাছে, তো এগুলো তো আটকাবেই। কথাটা বুঝতে পেরেছেন? তো ওই কারণে এগুলো হয়। অথবা আপনি এইচএস কোড মিসডিক্লেয়ার করে গভর্নমেন্টের রেভিনিউ কম দিতে চাচ্ছেন, সেসব কারণে দেরি। বাট আমাদের একটাই টার্গেট, কত দ্রুত আমরা মাল খালাস করতে পারি, এটাই আমাদের কেপিআই। আমাদের অফিসাররা তাদের কাস্টম হাউস বেসিস যে পারফরমেন্স আমরা সেভাবেই দেখি। আমাদের টার্গেট তাই যে যত দ্রুত, এটা আইন কানুন সব কিছুই ওরকমই করা আছে যে আমরা এটা দেরি করবো না। বেশ কিছুদিন ধরে তো প্রায় দেড় বছর হয়ে গেল এখানে আসছি, আমরা ফলের উপরে কোনো ডিউটি বাড়াই নাই, বরং ফলের আমদানির উপরে দশ পার্সেন্ট ইনকাম ট্যাক্স ছিল, আমি এটাকে ফিফটি পার্সেন্ট কমিয়ে ফাইভ পার্সেন্ট করে দিয়েছি, কমিয়েছি, বাড়াই নাই। খেজুরের ক্ষেত্রেও আমরা ইম্পোর্ট ডিউটি কমালাম সিগনিফিকেন্টলি, ফর্টি পার্সেন্ট কমালাম, ইনকাম ট্যাক্স আমরা কমালাম হলো ফিফটি পার্সেন্ট ফল আমদানির উপরে। আমরা নতুন করে কোনো ইয়ে বাড়াই না। বেসিক্যালি এটা কারণটা হলো আপনার ডলারের প্রাইসের যে মানে নতুন করে সেট হলো বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধির বড় একটা কারণ কিন্তু ওইটা অলমোস্ট ফর্টি পার্সেন্ট বেশি তো বাড়লো। আমরা দুই বছর আগেও দেখেছি ডলারের মূল্য ছিল আশি পঁচাশি টাকা, সেই ডলার হয়ে গেছে এখন একশো ছাব্বিশ সাতাইশ টাকা। তো এই যে বিদেশ থেকে আপনি ফল যাই আনেন না কেন ডলার আনতে হয়তো, আমরা কিন্তু রেট বাড়াই নাই, এটা একটা বড় কারণ। সুতরাং আমরা এমনিতেই ট্যারিফ রেশনালাইজেশনের জন্য ব্যাপক কাজ করছি। আপনারা জেনেছেন যে এই বছর আমাদের ওভারঅল ট্যাক্স রিফর্মের একটা টাস্কফোর্স মাননীয় প্রধান উপদেষ্টা করেছেন, ওনারা একটা খসড়া রিপোর্ট সাবমিট করেছেন এবং সেগুলো আমরা বিবেচনা করি। সেখানেও কিন্তু মোটা দাগের ট্যারিফটাকে কমানোর জন্যই বলেছেন। আর আমরা যদি LDC graduation যেটা আমাদের যাইতেই হবে, আজকে যাই আর কালকে যাই, LDC গ্র্যাজুয়েশনের পরে আমরা কিন্তু এত উঁচু ট্যারিফ স্ট্রাকচার রাখতে পারবো না। সুতরাং আমাদেরও টার্গেট ধীরে ধীরে ট্যারিফ স্ট্রাকচার কমানো। গতবারও আপনারা যদি দেখেন বাজেটের পরে কিন্তু আমাদের ক্যাটাগরিক্যাল আমরা বলছি কতগুলো ট্যারিফ কমেছে। একমাত্র ট্যারিফ যেটা বাড়ানো হয় সেটা হচ্ছে আমাদের লোকাল ম্যানুফ্যাকচারাররা যখন আমাদেরকে বলে যে আমরা এত এত টাকা ইনভেস্ট করেছি, আমাদের জিনিস কেউ কিনে না, কারণ এগুলো আমদানি হচ্ছে এবং আমদানি পণ্যের দাম আমাদের মূল্যের চেয়েও কম পড়ে, শুধুমাত্র লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য, তাও ব্যাপক কনসালটেশনের পরে আমরা ট্যারিফ বাড়াই, যেগুলো বাংলাদেশে উৎপাদন হয় এবং বাংলাদেশের ন্যায্য মূল্য পায় না সেই কারণে। তো এটা একটু বুঝতে হবে। এখানে আমাদের এটা নিশ্চিত থাকেন যে ট্যাক্স কালেকশন বাড়ানোর জন্য অন্তত গত দেড় বছর আমরা ট্যারিফ বাড়াই নাই, বরং এটা আপনি এই বাংলাদেশের রাজস্ব বোর্ডের আগের ইতিহাসে দেখেছেন কিনা যে গত কয়েক সময় আমরা বিশেষ করে জনস্বার্থ নিশ্চিত করার জন্য চাল আমদানি, পেঁয়াজ আমদানি, আলু আমদানি, ডিম আমদানি, সয়াবিন আমদানি, বিভিন্ন রকম ভোজ্য তেল, ক্যানোলা অয়েল, সব কিছুর উপর ডিউটি আমরা কমিয়ে দিয়েছি এবং এগুলো করেছি কিন্তু কোনো অবস্থাতেই আমরা চিন্তা করি না এগুলো কমালে আমার এত হাজার কোটি টাকা রেভিনিউ কমে যাবে। আমরা বলেছি এটা জনস্বার্থে প্রয়োজন, পলিসিটা আসলে জনস্বার্থে হওয়া উচিত। এটা কোনো অবস্থাতেই এটা করলে রেভিনিউ বেড়ে যাবে সুতরাং এই কারণে পলিসি হওয়া উচিত, এটা কিন্তু না। পলিসি হওয়া উচিত দেশের বৃহত্তর জনগণের স্বার্থে এবং সেটাই আমরা কিন্তু চিন্তা করে দেখব। যেমন গত বছর আমরা এক্সাইজটা কমাতে উঠাতে পারি নাই, কারণ এক্সাইজ থেকে যে পরিমাণ টাকা আদায় হয় সেটা আমি কাভার করবো কি দিয়ে। আমরা যেটা করেছি তিন লাখ পর্যন্ত ব্যাংকে টাকা জমা থাকলে এক্সাইজ উঠানো যাবে না, এটা একটা সিগন্যাল দিয়েছি যে আমরা ধীরে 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 এখান থেকে উঠে আসবো। একবারে করতে গেলে যে ড্রাস্টিক রেভিনিউ ফল করবে, আমার তো গভর্নমেন্টের মানে এক্সপেন্ডিচার বাজেট ক্রমাগত বাড়ছে, তো সেটাকে বিবেচনায় রেখেই আমরা চাইলেও কিন্তু একদম ড্রাস্টিক্যালি করতে পারি না, এটা বুঝতে হবে। বাট আমাদের চিন্তা হচ্ছে এটাকে রেশনালাইজ করা এবং জনস্বার্থে টোটাল ট্যাক্স পলিসিটাকে ডিজাইন করা। সেভাবে সরকারও খুবই আন্তরিক। আগামীকালই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ওনাদের একটা প্রেজেন্টেশন আছে, আপনারাও হয়তো এটা পরবর্তীতে জানতে পারবেন যেগুলো আমরা কীভাবে ওনাদের রিকমেন্ডেশনগুলো থেকে অনেক ভালো ভালো আইডিয়া পাওয়া গেছে, সেগুলো আমরা কীভাবে বাস্তবায়ন করব। আমরা পোস্ট ক্লিয়ারেন্স অডিটের দিকে জোর দিয়েছি যাতে করে মালামালগুলো দ্রুত খালাস হয়ে যায়, সেটা আমরা জোর দিয়েছি। ইভেন বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সির যে রিকোয়ারমেন্ট থাকে যে কোনো ক্ষতিকর মালামাল দেশে আসলো কিনা, নিষিদ্ধ কোনো পণ্য আসলো কিনা, ডিফারেন্ট লেভেল থাকে এগুলো টেস্ট করার, সে টেস্ট করতে গিয়ে অনেক সময় নষ্ট হয়, সেটাকে কীভাবে কমানো যায় সেই চেষ্টা আমরা করছি। আমরা বলেছি সপ্তাহে সাত দিনই টেস্টের স্যাম্পল আমরা নিয়ে বিভিন্ন ল্যাবরেটরিতে আমরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। সরকারের যে ল্যাবগুলো আছে এর বাইরে ইভেন দেশি বিদেশি যারা বিখ্যাত ল্যাব টেস্ট যেখানে হয়, চাইলে ট্যাক্স পেয়াররা সেখানেও এই ল্যাব টেস্টগুলো করতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করছি। ওভারঅল আমাদের প্ল্যান হচ্ছে যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার তারা যাতে দ্রুততম সময়ের মধ্যে এটা করতে পারেন। আমরা অথরাইজড ইকোনমিক অপারেটর যারা আছেন কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ারদের, তাদের কাজগুলো আরও সহজ করার চেষ্টা করছি। তারা যে প্রথম দিকে কমপ্লাই করলে যে পরিমাণ মালামাল তাদের ডাইরেক্ট তারা নিয়ে আসতে পারে, একইভাবে আরও আরও কীভাবে বাকিগুলো তাদেরকে আরও বাড়ানো যায় পরের দিকে কমপ্লায়েন্ট একটা লেভেল অফ কমপ্লায়েন্সের পরে, সেগুলো আমরা চিন্তা করছি। আমরা প্রি অ্যারাইভাল কাস্টমস প্রসেসিং যেটা, সেটার কাজ শুরু করছি। এটা আগে থেকেই চালু আছে, কিন্তু এর ব্যবহারটা ঠিকমতো হচ্ছে না। আমরা এখন বোঝার চেষ্টা করছি কেন মাল জাহাজে ওঠার পরেই যেখানে ঘোষণা দেওয়া সম্ভব, টাইম বাঁচানো সম্ভব, সেখানে পোর্টে আসার পরে কেন ঘোষণা দেয়, এই সময়টাতে আমরা বাঁচাতে পারি। এটা নিয়ে আমরা কাজ করছি যাতে করে প্রি অ্যারাইভাল প্রসেসিং করার যে আমাদের যে সুবিধাটা আছে সেটা যাতে আমরা যারা এই সিস্টেম ব্যবহারকারী, বিশেষ করে আমাদের ব্যবসায়ীরা, যারা আমদানিকারক, C and F agent, shipping agent যারা যারা আছে সবার সাথে, বন্দরের যে অটো সিস্টেম আছে তার সাথে আমাদের এসআই কোডের ইন্টিগ্রেশন আমরা করার চেষ্টা করছি। এগুলো যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে স্বাভাবিকভাবেই মালামাল খালাসে আরও বড় আকারের গতি পাবে। আমরা চেষ্টা করছি বেসিক্যালি যে কাস্টমসকে কীভাবে আরও সহজ করা যায়। আমরা আপনারা দেখেছেন যে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোটা আমরা চালু করেছি, প্রায় নয় লাখের মতো সার্টিফিকেট, লাইসেন্স, পারমিট এগুলো ইস্যু হয়ে গেছে এই সিস্টেম থেকে, এবং এটা খুবই অল্প সময়ের মধ্যে সাবমিশনের এক ঘন্টার মধ্যে এইটি পার্সেন্টের উপরে সার্টিফিকেট, লাইসেন্স ইস্যু হয়ে যায়। সো এটা একটা ভালো কাজ। আমরা বন্ডের অটোমেশন করে ফেলেছি, বিশেষ করে বন্ডের যে ঝামেলাগুলো হয় বন্ড ম্যানেজমেন্টের, আপনারা জানেন অনেক দিন থেকে আমাদের এই প্রজেক্টটা চলছিল, কাস্টমস বন্ড ম্যানেজমেন্ট। এটা নানা রকমের প্রবলেমের কারণে এটাকে আমরা বাস্তবায়ন করতে পারি না। এবার কিন্তু আমরা গত জানুয়ারি থেকে বাস্তবায়ন করছি, মাশাআল্লাহ খুব ভালোভাবে চলছে।